ভাইরে, ভিডিওটা দেখে আমার চোখের পানি আমি রাখতে পারি নাই। এত বড় হৃদয় বিদারক ঘটনা। আপনি যদি যে কোনো গাড়ির যে কোনো কাজ যদি না পারেন, সেই কাজটা আপনার করা উচিত না। আপনি কারো জীবন আপনার হাতে, নিজের হাতে শেষ করতে পারেন না। একটা জীবন দেয়ার মালিক আল্লাহ, নেয়ার মালিকও আল্লাহ, কিন্তু বিপদে ফেলেন কিন্তু আপনার মতন কিছু ড্রাইভার। দেখুন, এখানে যে দৃশ্যটা ঘটলো, আসলে খুবই হৃদয় বিদারক। উনি এই গাড়িটা চালাইতে পারেন না, তারপরে উনি এই গাড়িটা চালাইতে গিয়ে একটা মানুষের জীবন শেষ প্রান্তে নিয়ে আসছে। কিন্তু আমি কই, এই মানুষটার, যে মানুষটা গাড়ি দিছে, যে গাড়ির মালিক যে গাড়ি দিছে, সে কি জানে না যে আমি যে ড্রাইভারটাকে গাড়ি দিতেছি, এই ড্রাইভারটা এই গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারবে কিনা, এই গাড়িটা চালাইতে পারবে কিনা, আমার এই গাড়িটা সুস্থভাবে আবার আমার কাছে ফিরে আসবে কিনা? এটা কিন্তু যাচাই বাছাই করার প্রত্যেকটা মালিকের উচিত। কেন আপনি আপনার পরিশ্রমের টাকা দিয়ে বা আপনার কষ্টের টাকা দিয়ে আপনি গাড়ি কিনছেন, একটা ড্রাইভার, ভুল ড্রাইভারের কাছে দিলেন, সে গাড়ি চালাইতে জানে না, সে নিজে কন্ট্রোল করতে পারবে না, আপনার গাড়িটা তো শেষ, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার বদনাম, আপনার টাকা যাবে, আপনার অর্থ যাবে, আপনার মান ইজ্জত যাবে, আপনার সম্পদ যাবে, সব কিছু যাবে। তা আমি মনে করি যারা মালিক আছেন, আপনারা গাড়ির মালিক বা বাড়ির মালিক যাই করেন না কেন, আপনারা যে কোনো কাজ কাউকে দিয়ে করাইতে হইলে অবশ্যই তাকে একটু যাচাই বাছাই করে নেবেন। কারণ একটাই, আপনার হয়তো কোটি কোটি টাকা আছে, এমনও লোক আছে কোটি টাকা নাই, অনেক পরিশ্রম করে ওই একটা গাড়ি কিনছে বা একটা বাড়ি করছে। তাই এটা আমার মতন একটা ভুল ড্রাইভার, জানি না কিছু, তার কাছে যদি আপনি ওই গাড়িটা দেন, তাহলে ওই গাড়িটা তো আমি যে কোনো মুহূর্তে একটা মাইর খাওয়াইতে পারি, যে কোনো মুহূর্তে একটা প্রবলেম করতে পারি, আপনার স্বপ্নটা এক সেকেন্ডে আমি ধ্বংস করে দিতে পারি। তাই এখানে তো এই মানুষটার জীবন গেল। সবাই দোয়া করবেন এই মানুষটার জন্য, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষটাকে বাঁচিয়ে দেন। কেননা যেভাবে উনি অ্যাক্সিডেন্ট করেছেন, এই মানুষটা বাঁচার কোনো লক্ষণ নাই। তারপরও দোয়া করবেন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান, পৃথিবীতে কোনো কিছুই তার হুকুম ছাড়া সম্ভব না। সে যদি চান তাকে জীবিত রাখবেন, সুস্থ রাখবেন, অক্ষত রাখবেন, সম্ভব। সে যদি চান তারে ওইখানেই তার মৃত্যুবরণ করবেন, ওখানেই ওইটা মৃত্যুবরণ করা সম্ভব। তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে, একটু কমেন্ট করে, একটু লাইক করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কেন দেবেন? আপনারা যদি আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই সবাই আপনারা এই সবুজ প্রকৃতি ইউটিউব চ্যানেলটাকে একটু একটু মন থেকে ভালোবাসা দেবেন, যে ভালোবাসাটা পেলে আমি আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি, আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে পারি। অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে একটু বড় করার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।